নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের বিষয় ঈশ্বরের বাক্য অর্থাৎ বাইবেলের বিষয়বস্তু বোঝা কেন এত কঠিন। আমরা প্রত্যেকেই বিভিন্নভাবে ঈশ্বরের বাক্য অর্থাৎ বাইবেলের বিভিন্ন অধ্যায় বা পদগুলিকে বোঝার চেষ্টা করি। এমনকি মণ্ডলীর ইতিহাসের প্রায় দু হাজার বছর পরেও এমন কিছু বাইবেলের বাক্য বা অধ্যায় রয়েছে যা সুনির্দিষ্টভাবে বাইবেলের পণ্ডিতরাও আজও সঠিকভাবে বুঝে উঠতে পারেননি। এখন প্রশ্ন হল, বাইবেলের বিষয়বস্তু বোঝা কেন এত কঠিন? বাইবেলকে সঠিকভাবে বাইবেলের মতো করে বোঝার জন্য কেন এত সংগ্রাম করতে হয়? এই সকল প্রশ্নের উত্তর জানবার আগে এই বিষয়টি স্পষ্ট করা আবশ্যক যে ঈশ্বর তার বাক্যকে অস্পষ্ট বা কঠিন করে প্রকাশ করেননি। তার মুখনিসৃত বাক্য স্বচ্ছ ও পরিষ্কার। ঈশ্বরের বাক্য অর্থাৎ বাইবেল কখনো কখনো বোঝা কঠিন হয়ে ওঠে। তার কারণ হল আমরা সকলেই পাপে পতিত মানুষ। পাপের মেঘ আমাদেরকে এমনভাবে আচ্ছাদন করে রেখেছে যার ফলে আমরা আমাদের মতো করে ঈশ্বরের বাক্যকে বুঝবার চেষ্টা করি, আর যখন সেটা করি তখনই একই ঈশ্বরের বাক্য কঠিন থেকে আরও কঠিনতর হয়ে ওঠে। ঠিক এমনই বেশ কিছু কারণ রয়েছে যা মাঝে মাঝে বাইবেলের বাক্যকে বুঝতে কঠিন করে তোলে। প্রথমত, বাইবেলের সময় এবং সংস্কৃতির পার্থক্য রয়েছে। আপনি বাইবেলের কোন অংশ অধ্যয়ন করছেন তার উপর নির্ভর করে বাইবেলের ওই অংশটি কোন সময় লেখা হয়েছে, কেন লেখা হয়েছে ও কাদের উদ্দেশ্যে লেখা হয়েছে, অর্থাৎ স্থান, কাল, পাত্র ও উদ্দেশ্য। আমাদের মনে রাখতে হবে যে সময় ও সংস্কৃতিতে বাইবেল লেখা হয়েছিল তা বর্তমানের অধিকাংশ সংস্কৃতির থেকে অনেকাংশেই আলাদা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বাইবেল অধ্যয়ন করার সময় আমরা বাইবেলে লেখার স্থান, কাল, পাত্র ও উদ্দেশ্যকে সরিয়ে ফেলি এবং তারপরেই বাইবেল যে সংস্কৃতিতে লেখা হয়েছিল তা বুঝতে চেষ্টা করি। দ্বিতীয়ত, সম্পূর্ণ বাইবেলে অনেক কিছুর মিশ্রণ আছে, যেমন ইতিহাস সাহিত্য, আইন, কবিতা, গান, প্রজ্ঞা, ভবিষ্যৎবাণী, ব্যক্তিগত চিঠিপত্র এবং অ্যাপোক্যালিপ্টিক সাহিত্য, অর্থাৎ সর্বনাশের পূর্বাভাস বা প্রলয়ের ভবিষ্য দর্শন ইত্যাদি। ঐতিহাসিক সাহিত্যকে প্রজ্ঞার সাহিত্য থেকে ভিন্নভাবে দেখতে, বুঝতে ও ব্যাখ্যা করতে হবে। কবিতাকে অ্যাপোক্যালিপ্টিক লেখার মতো করে বোঝা যায় না।
নতুন নিয়মে লেখা কোনো ব্যক্তিগত চিঠি আজ আমাদের জন্য অনেক অর্থবহ হওয়া সত্ত্বেও বর্তমানে আমাদের কাছে সঠিক প্রয়োগ নাও হতে পারে, ঠিক যেমনটি সেই ব্যক্তির উদ্দেশ্যে লেখা হয়েছিল। একই রকমভাবে বিভিন্ন বিভ্রান্তি এবং ভুল বোঝাবুঝি এড়ানোর জন্য বাইবেলের নিজস্ব ইতিহাস রয়েছে। তাই বাইবেলের নিজস্ব ইতিহাসকে জানা ও এই ইতিহাসের প্রেক্ষাপটের সত্যতাকে স্বীকার করতে হবে। বাইবেলের বাক্যকে বাইবেলের মতো করে বোঝা সত্যিই কখনো কখনো খুবই দুর্বোধ্য হয়ে ওঠে। আবার এই কঠিন কাজটাই পবিত্র আত্মার সাহায্যে সহজ হয়ে ওঠে। আমাদের মনে রাখার বিষয় হল, আমরা যদি প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করি, তাহলে নিশ্চিতভাবেই ঈশ্বরের আত্মা অর্থাৎ পবিত্র আত্মা আমাদের মধ্যে অধিষ্ঠিত আছেন। কিন্তু তোমরা মাংসের অধীনে নও, আত্মার অধীনে রহিয়াছ, যদি বাস্তবিক ঈশ্বরের আত্মা তোমাদের মধ্যে বাস করেন। কিন্তু খ্রিস্টের আত্মা যাহার নাই, সে খ্রিস্টের নয়। রোমীয় আট অধ্যায় নয় পদ। আবার দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় ষোলো থেকে সতেরো পদ আমাদের বলে, ঈশ্বর নিঃশ্বসিত প্রত্যেক শাস্ত্রলিপি আবার শিক্ষার, অনুযোগের, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধীয় শাসনের নিমিত্ত উপকারী, যেন ঈশ্বরের লোক পরিপক্ক সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জীভূত হয়। এই একই ঈশ্বর যিনি আপনার মধ্যে বাস করেন এবং আপনি যদি তার উপর সম্পূর্ণ নির্ভর করেন, তবে তার কথার সত্যতা এবং বাস্তবতা বোঝার জন্য তিনি আপনার হৃদয় খুলে দেবেন। আবার এর মানে এই নয় যে ঈশ্বর সর্বদাই সব কিছু সহজ করে দেবেন। ঈশ্বর চান আমরা যেন তার মুখনিসৃত বাক্যের অনুসন্ধান করি, যেন এরই মধ্যে লুকিয়ে থাকা ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ ধন আমরা যেন পেতে পারি। বাইবেল বোঝা সবসময় সহজবোধ্য নয়, কিন্তু এই কঠিন কাজটাই একমাত্র ঈশ্বরের অনুগ্রহ ও প্রজ্ঞার দ্বারা সহজভাবে বোঝা সম্ভব। যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয়, তবে সে ঈশ্বরের কাছে যাচনা করুক, তিনি সকলকে অকাতরে দিয়া থাকেন, তিরস্কার করেন না, তাহাকে দত্ত হইবে। যাকোব এক অধ্যায় পাঁচ পদ।